বিপুল পরিমাণ স্বর্ণসহ তিন যুবককে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এ সময় তাদের শরীর তল্লাশি করে মানিব্যাগ ও কোমরে বিশেষভাবে লুকানো অবস্থায় ৩৬টি স্বর্ণের বার উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া স্বর্ণের ওজন ৫ কেজি ৩৩৪ গ্রাম এবং বাজার মূল্য ৭,৮৯,৫৩,৬৬৮ টাকা। বৃহস্পতিবার সকালে যশোরের সদর উপজেলার কোদালিয়া ও তারাগঞ্জ বাজার এলাকায় পৃথক এ অভিযান পরিচালিত হয়। অভিযানে আটককৃতরা হলেন মানিকগঞ্জের সিঙ্গাইর উপজেলার আঙ্গারিয়া সিঙ্গাইর গ্রামের আকরাম হোসেনের ছেলে আশরাফুল ইসলাম সাজিদ, যশোর শহরের বারান্দিপাড়া এলাকার নূর মোহাম্মদের ছেলে জাহিদ হোসেন ও ঝিকরগাছা উপজেলার ফাতেপুর গ্রামের আনন্দচন্দ্র দাসের ছেলে সুজন কুমার বাপ্পি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এদিকে ৪৯ বিজিবি যশোর ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিক জানান, আটককৃতরা স্বর্ণগুলো ঢাকা থেকে সংগ্রহ করে যশোর হয়ে ভারতে পাচারের চেষ্টা করছিলেন। তাদের তিনজনকে মামলা দিয়ে যশোর কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। এছাড়া উদ্ধার করা স্বর্ণ আদালতের নির্দেশে ট্রেজারিতে জমা দেওয়া হয়েছে। Desk report, Dhaka Post.